প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি অলৌকিক শিমুল গাছ দেখাবো যেটি শেরপুর জেলায় নকলা উপজেলায় নারায়ণখোলায় অবস্থিত। চলুন দেখি। আচ্ছা হাকিম ভাই, আপনি এই গাছ সম্পর্কে কি জানেন?
বলুন, গাছ সম্পর্কে কি জানবো? গাছটা বহুত পুরানা গাছ, এটা বাপদাদার পাঁচ পিড়িও তার জন্মখণ্ড বলতে পারে না। আমি ষাট বছরের বাস্তব কিছু আমি বলতে পারবো। গাছটার বহুত ঐতিহ্য সিন সিনারিও আছে এবং কিংবদন্তি সিন সিনারিও আছে। এখানে বহুত অলৌকিকও ঘটছে, এখানে লক্ষ লোকের সমাগম আছিল। গাছটা মালিক, পূর্ব মালিক ছিল হালকা সরকার, পরবর্তীতে আসছে শহীদ চেয়ারম্যান জবু সরকাররা, সরকার গোষ্ঠীরা। অহন তারা তো নাই, আছে তার নাতিপুতিরা, তারা এখানে বর্তমান মালিক। এখানে আমি থাকি আজকে বিশ বছর ধরে।
আচ্ছা হাকিম ভাই, এখানে কি ধরনের অলৌকিক ঘটনাগুলো ঘটছে?
হুম অলৌকিক ঘটনা পনেরো সালের একটা ঘটনা কই। পনেরো সালে আমার কাছে ডাকাতনে কিছু লোক আসছিল, তারা গাছে উঠতে চাইছিল। তাদেরকে আমি বাধা দিছি যে দেখেন আপনারা যদি গাছে উঠেন তাহলে ভুল হবে, নিচে বহুত লোকজন আছে, তাহলে কেন আপনারা গাছে উঠবেন, তাহলে বেয়াদবি হবে। তারা তাও মানে নাই, তারা গাছে উঠছে। গাছে উঠে ওই পাঁচ হইতে সাত মিনিট পরে বুড়িমাকে একটা চিৎকার দিয়েছে। এই সময় আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই কিছু ঘটনা ঘটে গেছে। যে বুড়িরা আমি দেখি নাই এবং বাবাও দেখে নাই, দাদাদের আমলের কথা, তাহলে সে বুড়িরা কি করে দেখলো, তাহলে নিশ্চয়ই কিছু ঘটছে। এইখানে আমার একটা ব্যানার ছিল, অনুষ্ঠানে লেগে একটা ব্যানার লাটকেছিলাম, ওখানে আমার নাম্বার ছিল। তো পাঁচ দিন পরে তারা আমার সাথে যোগাযোগ করলো। যোগাযোগ করে এটা বলতেছে যে আপনার আপনি আমাদের ছেলে দুইটা ভালো করে দেন, দুটো ছেলে বুবো হয়ে যায়। তো আমি বললাম যে আমি তো কোনো ডাক্তার না, আমি তো কোনো কবিরাজ না, আমি তো কোনো পীর ফকির না, আমি সাধারণ মার ঘরে জন্ম নিয়েছি, আমি পাগল লাইনে চলাফেরা করি, মাজারে মাজারে যাই, এটাই আমি জানি।
আচ্ছা হাকিম ভাই, অলৌকিক কি কি দেখাবেন আমাদেরকে?
হুম আমি দেখাইতেছি প্রথম, আপনারা একটু দেখে নেন। এই যেমন প্রথম দেখাইতেছি, এটা সুর, এই দুইটা দাঁত, এটা চোখ, এটা কান, এটা চাপা, এটা সামনের পাও, এটা পিছের পাও, একটা হাতি শুয়ে রয়েছে। এই যে আরেকটা জিনিস দেখেন, পানি পড়ে না, কিন্তু ঠিকই পানি পড়ে। পানি না পড়লে তো আকৃতি হবে না। ঝর্ণার পানি, এটা তো একটা ডলফিন মাছ।
আমার জীবনে আমি প্রথম দেখছি খাজা খান জাহান আলীর দরবারে যায়, এটা কুমির, কুমিরের তো এটা সামনের বডিটুক, পিছনের বডিটা আবার আরেক জায়গায়, কিন্তু আকৃতিটা হলো আর পেঁচা।
এটা এটা এই যে এটা
হ্যাঁ, একটা পেঁচার আকৃতি। এনে চিনচিনারি আছিল বহুত, এনে এখানে আছিল, এখানে আছিল, এই চিনটি মানুষে নষ্ট করে দিছে। যেমন মানুষ বলে সাপ, এটা তো লক্ষিন্দরের সাপ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা যেমন আমরা চট্টগ্রাম বাজিত মুস্তানের পুকুরও দেখছি বড় বড় কাসিম, এটা একটা পুকুর, এটা একটা কাসিম। ওটা যেমন উটের পিঠে টিলা, হ্যাঁ, এটা এ পাশে আসলে উঠবে, কিন্তু এটা তো একটা জল হস্তি।
জলহস্তি।
হ্যাঁ, ওইরকম আকৃতি সারাটা গাছটাই। দুই হাজার চারে আমার কাছে একটা বুড়ি আসে, এই বুড়িটার লইয়া আমার একটা খেলা।
দুই হাজার দুই হাজার চারে
হ্যাঁ, দুই হাজার চারে একটা বুড়ি আসে, এই বুড়ি লইয়া আমি একটা খেলা জুড়লাম। খেল জোড়াতে লক্ষ লক্ষ মানুষের সমাগম বাজ্যা গেল।
কিরকম খেলাটা?
খেলাটা এরমই, এখানে দেখা গেছে যে একটা গান বাজনা হইতো, মানুষ কোনো ভাব ছিল না। বুড়ি কইতেছে আমারে, এই এক জগ পানি সেলিম সরকারের দিয়া না, গাছের যে মালিক পক্ষের লোক, সেলিম সরকারে কইলাম যে ভাই তুমি এক জগ পানি এনে দাও। পানি এনে দিলে পরে বুড়ি আবার কয় ওই গাছের গুঁড়ো থইয়া, গাছের গুঁড়ো থইয়া এলো। বুড়ি কিছু কয় না, কয় গাছের গুঁড়া থইয়া। তো গাছের গুঁড়া দশ মিনিট পরে আবার কয় এই পানিটা লইয়া, কয় একটু ইচ্ছা দে। ইচ্ছা দেওয়ার পরে দেখা গেল যে এখানে কোনো মানুষ বসে থাকতে পারলো না, খাড়াই থাকতে পারলো না, একটা জিকির উৎপত্তি সৃষ্টি শুরু হয়ে গেল এরকম।
জিকের আওয়াজটা কি ছিল?
হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ, আল্লাহর শব্দ একটা জিকির উঠে গেল।
আল্লাহ।
এই জিকিরে মানুষ মগ্ন হয়ে গেল বুড়ির প্রতি, যে বুড়ি এটা কি দেখাইলো।
এই বুড়ি মারা গেছে কত বছর আগে?
আজকে চার বছর ধরে মারা গেছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।